সব মুসলিম জঙ্গি নয়, সব জঙ্গি মুসলিম। কোরআন শরীফ জঙ্গি শিখায় না, নাউজুবিল্লাহ। দুঃখ লাগে এগুলো আমাদের। হরিয়ানায় গোরক্ষার নামে গুলি করে একটা 18 থেকে 19 বছরের যুবক আরিয়ান মিশ্রা বলে নাম, নেটে লিখতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়াশোনা করি না, আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্ররা, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র ওটা আরএসএস এর দলেরা সমাজকে জর্জরিত করে রেখেছে। ওদের অত্যাচার আমার হিন্দু ভাই বোনগুলো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তাহলে বলেন, ধর্মের কালার লাগিয়েই তো হত্যা করেছে, তাহলে ওই ধর্মটাকে জঙ্গি শেখানো বলা কেন হবে না? যদি কাশ্মীরে পেহেলগামে এই জঙ্গিগুলো ইসলামের সাহায্য নিয়ে, জঙ্গি ধর্ম হয় না, জঙ্গি ধর্মের সাপোর্টলে জঙ্গিগিরি করে। জঙ্গি ধর্ম নয়। কাশ্মীরে আমার আসিফা বলে ছোট্ট পাড়া বোনটাকে নিয়ে গিয়ে কোন একটা সম্প্রদায়ের ধর্মীয় জায়গায় 6 দিন তাকে বন্দি রেখে বাপ বেটা মিলে ধর্ষণ করে, পুলিশ অফিসার ধর্ষণ করে ওই আসিফা বলে বোনটার মাথায় পাথর দিয়ে কুচিয়ে কুচিয়ে হত্যা করেছে। বলেন, ওই জঙ্গির ধর্ম খোঁজা হবে না? ওই জঙ্গি কোনো ধর্ম দেখা হবে না? ওরা কোন ধর্মের জঙ্গি বলে? হিন্দুস্তান, ভারত, ইন্ডিয়া কালো জিন্দাবাদ ছিল, আজও জিন্দাবাদ আছে। দুনিয়া ধ্বংস হওয়ার আগে পর্যন্ত আমার ইন্ডিয়া, আমার ভারত, আমার হিন্দুস্তান জিন্দাবাদই থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গুজরাটের গান্ধীনগর জেলার সঞ্জেত বলে একটা এলাকায় দুজন মুসলমান সৈয়দ মোহাম্মদ রফিক আর মোহাম্মদ ভোরা হাবিবুল্লাহ গাড়ি নিয়ে যাচ্ছিল, গোরক্ষার নাম করে ধর্মের স্লোগান দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। মোহাম্মদ ভোরা হাবিবুল্লাহ দগ্ধ হয়ে শহীদ হয়ে গেছে। বলেন তো, যারা হত্যা করলো তাদের ধর্মটা কি? আমার নবী নাকি উগ্রতা শিক্ষা দিয়েছে। আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলামের সাথে এগুলো জড়িয়ে দিও না। ইদানিং বর্তমান সময় সন্ধিক্ষণে ইসলামকে যেন একটা নোংরা ভাবে দেখা হচ্ছে। কথা ঠিক না ভুল বলছি? কে যেন তিনটে কোরআন শরীফের পৃষ্ঠা ছিঁড়ে ফেসবুকে লোড করে বলল, গোটা পৃথিবী থেকে কোরআনটাকে মিটিয়ে দাও। ওর কীর্তি দেখেছে, ওর কাজ দেখেছে? এত হিংসা এলো না, ভুলবশত কোনোদিন নিজেই ভালোবেসে ফেলবে, বুঝতে পারবে না।
বলেন আল্লাহুম্মা আমিন। এত হিংসা করো না। তিনটে পৃষ্ঠা ছেড়ে বলে কোরআন মুছে দেবো। আহা, ওর জ্ঞান নাই। 1000, 2000, 1 লাখ, 2 লাখ নয়, কোটি কোটি মানুষের অন্তরে আল্লাহ 30 পারা কোরআন শরীফটাকে আল্লাহ জমা করে রেখে দিয়েছে। আল্লাহ আমাদের কাছে ওয়াদা, হাবিব আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহাফিজুন। হাবিব নিশ্চয় আমি আল্লাহ ইহাকে নাজিল করেছি, মানে কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, কোরআনের হেফাজত আমি আল্লাহ করব। জোরে বলো সুবহানাল্লাহ। তুমি কি কোরআন মিটাবে? পৃথিবী মিটে যাবে, কোরআন জিন্দা থাকবে। জোরে বলো। জালিকাল কিতাব ইয়ানি হাযাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জালিকাল কিতাব ইয়ানি হাযাল কিতাব, এই কিতাব আল্লাহ বলেন লা রাইবা ফি, সন্দেহ নাই। তারপরেই বলেছে হুদাল লিল মুত্তাকিন, আমি আল্লাহ কোরআনটা মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ হেদায়েত করে দিলাম। কোরআন শরীফ জঙ্গি শিখায় না, নাউজুবিল্লাহ, দুঃখ লাগে এগুলো আমাদের। কোরআন এগুলো শিখায় না। আমার রাসূল বলেছে যে একটা নিরীহ মানুষকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানব জাতিকে হত্যা করে। এটা আমার ইসলামের শিক্ষা, এটা আমার দ্বীনের শিক্ষা। ফেসবুকে একটা নতুন শব্দ চলছে, সব মুসলিম জঙ্গি নয়, সব জঙ্গি মুসলমান। সব মুসলিম জঙ্গি নয়, সব জঙ্গি মুসলিম। যারা ইন্টারনেট সোশ্যাল সাইটে অ্যাক্টিভ থাকে জিজ্ঞাসা করে, বিভিন্ন নিউজের এই কমেন্টে এটা লেখা হচ্ছে। আরিয়ান মিশ্রাকে গত কয়েক বছর আগে যে হরিয়ানায় ছুটিয়ে ছুটিয়ে গোরক্ষণ নামে ধর্মের পরিচয় নিয়ে হত্যা করলো, লোকটা কিন্তু মুসলমান নয়। হরিয়ানায় গোরক্ষণ নামে গুলি করে একটা 18 থেকে 19 বছরের যুবক আরিয়ান মিশ্রা বলে নাম, নেটে লিখতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়াশোনা করি না, আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্ররা, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র ওটা আরএসএস এর দলেরা সমাজকে জর্জরিত করে রেখেছে। ওদের অত্যাচার আমার হিন্দু ভাই বোনগুলো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কি রে বাবা, মানুষের মধ্যে এত দ্বন্দ্ব লাগায় কেন? মানুষের মধ্যে এত ভেদাভেদ, ঘৃণা লাগে এদের দেখলে আমার। এরা মানুষের মধ্যে পড়ে না। যারা দিন রাত মানুষের মধ্যে ঘৃণা লাগাতে, অশান্তি লাগাতে ব্যস্ত হয়ে, এদের দেখলে ঘৃণা হয়। কথা ঠিক না ভুল বলছে? আরিয়ান মিশ্রাকে গুলি করে হত্যা করলো। ওই জঙ্গিটাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসা করা হয়েছে কেন মারলে, উত্তর দিচ্ছে মনে করেছে এরা মুসলমান। তাহলে বলেন ধর্মের কালার লাগিয়েই তো হত্যা করেছে, তাহলে ওই ধর্মটাকে জঙ্গি শেখানো বলা কেন হবে না? যদি কাশ্মীরে পেহেলগামে এই জঙ্গিগুলো ইসলামের সাহায্য নিয়ে, জঙ্গি ধর্ম হয় না, জঙ্গি ধর্মের সাপোর্টলে জঙ্গিগিরি করে। জঙ্গি ধর্ম নয়।
জঙ্গি ধর্মের ধর্ম না ছড়াইলে জঙ্গিগিরি করে। কাশ্মীরে পেহেলগামে যেটা হয়েছে, প্রতিবাদ জানাবার ভাষা খুঁজে পাচ্ছি না আমরা। যতই শাস্তি দান কম হয়ে যাবে, ওই জঙ্গিগুলোকে যতই শাস্তি দান কম হয়ে যাবে। ওরা ধর্মের নাম নিয়ে জঙ্গিগিরি করেছে, তার জন্য যদি ইসলাম সম্প্রদায়টা দায়ী হয়। বলেন, গতকালকে একটা ভিডিও দেখছিলাম, ভারতবর্ষের কোন একটা রাজ্যে একটা যুবক ছেলেকে উলঙ্গ করে তার লজ্জা স্থানে জুতোর বাড়ি মারা হচ্ছে। ওইগুলো কোন ধর্মের জঙ্গি বলেন? গত কয়েক বছর আগে কাশ্মীরে আমার আসিফা বলে ছোট্ট পাড়া বোনটাকে নিয়ে গিয়ে কোন একটা সম্প্রদায়ের ধর্মীয় জায়গায় 6 দিন তাকে বন্দি রেখে বাপ বেটা মিলে ধর্ষণ করে, পুলিশ অফিসার ধর্ষণ করে ওই আসিফা বলে বোনটার মাথায় পাথর দিয়ে কুচিয়ে কুচিয়ে হত্যা করেছে। বলেন, ওই জঙ্গির ধর্ম খোঁজা হবে না? ওই জঙ্গি কোনো ধর্ম দেখা হবে না? ওরা কোন ধর্মের জঙ্গি বলে? আজকে রাত 12টা হয়ে গেছে, মানে কালকে হবে। গতকালকে বনগাঁর কোন একটা জায়গায় দেয়ালে পাকিস্তানের পতাকা টাঙাচ্ছিল, টাঙিয়ে নিচে লিখতে চাইছিল পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ। থুতু ছিটাই তোমার মতো নোংরা জঙ্গিদের বুকে, ঘৃণা করি তোমাদের আমরা, ঠিক না? হিন্দুস্তান, ভারত, ইন্ডিয়া কালো জিন্দাবাদ ছিল, আজও জিন্দাবাদ আছে। দুনিয়া ধ্বংস হওয়ার আগে পর্যন্ত আমার ইন্ডিয়া, আমার ভারত, আমার হিন্দুস্তান জিন্দাবাদই থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ। সমীক্ষা বলছে মুসলমান হলো ওয়াফাদার, দেশের জন্য মুসলমান রক্ত বিলীন করে দিয়েছে। আজকে তুমি আমাকে প্রশ্ন করছো দেশকে কতটা ভালোবাসো, তুমি আমাকে উত্তর দাও তুমি দেশকে কতটা ভালোবাসো। রাস্তাঘাটে, পথে, ট্রেনে চলার মতো। কদিন আগে মুম্বাই ট্রেনে একটা বয়স্ক বাপের দাঁড়ি ধরে গালে চড় মারছে। ওই জঙ্গি কোনো ধর্ম খোঁজা হবে না? বলেন আপনি আমাকে, কি শুরু হয়ে গেল এগুলি? পেহলু খান, হাফেজ জুনায়েদ বলে, পেহলু খান, হাফেজ জুনায়েদ, তাবরেজ আনসারি, তাদের ধর্মীয় স্লোগান দিয়ে, ধর্মের নারা লাগিয়ে, ধর্মের পতাকা দাঁড় করিয়ে পিটিয়ে পিটিয়ে প্রকাশ্য হত্যা করা হয়েছে। তাদের ধর্মকে খুঁজবে।
কথা ঠিক বলছে না ভুল বলছে বলেন? কেন ইসলামকে টার্গেট করছে? আপনিও বলেন আপনাদের ধর্ম জঙ্গিগিরি শেখায়, কিন্তু আমরা তো বলবো না। আমাদের শিক্ষা কোনো ধর্ম জঙ্গি শেখায় না। ধর্ম ভালোবাসা শেখায়, ধর্ম মেলবন্ধন শেখায়, ধর্ম সম্প্রীতি শেখায়, ধর্ম একে অপরকে ভালোবাসতে শেখায়, ধর্ম শান্তি বজায় রাখতে শেখায়। এটা আমাদের বিশ্বাস। কিন্তু কিছু কিছু লোকের টার্গেট ইসলাম নাকি জঙ্গি শেখায়। বলো না এগুলি। এই হীন মানসিকতার পরিচয় সমাজে দিতে যেও না। ঠিক বলছে না ভুল বলছি? গত কয়েক বছর আগে মনে আছে আপনাদের, চেতন শর্মা বলে জিআরপি অফিসার ট্রেনের দাঁড়িয়েওয়ালা দেখে দেখে মুসলিম বেছে বেছে তিনজন মুসলমানকে গুলি করে হত্যা করে দিল ট্রেনের মধ্যে। একজন আমার হিন্দু ভাই ওই চেতন শর্মার মতন জঙ্গিটাকে বাধা দিতে এসেছিল বলে ওই হিন্দু ভাইটাকে চেতন শর্মা গুলি করে হত্যা করেছিল। বলেন, এই চেতন শর্মার ধর্ম দেখা হবে না? চেতন শর্মার ধর্ম খোঁজা হবে না? আজকে কেন ইসলাম ধর্ম খোঁজা হচ্ছে? ইসলামের সাথে জঙ্গির কোনো সম্পর্ক ছিল না, আজও নাই, কায়ামতের সকাল পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার ইসলাম আবু দাউদ শরীফের riwayat এসে আমার রাসূল বলেছেন, আবু দাউদ শরীফের riwayat সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলিম যদি কোন অমুসলিমের মালকে আত্মসাৎ করে, চুক্তিবদ্ধ হয়ে তাকে কষ্ট দেয়, তার মালকে লুটে নেয়, আমার নবী বলেছেন কাল কিয়ামতে ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আমি নবী আল্লাহর আদালতে বিচার জানাবো। এটা আমার ইসলাম, এটা আমার দিন, এটা আমার ধর্ম, আমাকে শিখিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনি বলছেন ইসলাম জঙ্গিগিরি শেখায়। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গত 25 এপ্রিল গুজরাটের গান্ধীনগর জেলার সঞ্জেত বলে একটা এলাকায় দুজন মুসলমান সৈয়দ মোহাম্মদ রফিক আর মোহাম্মদ ভোরা হাবিবুল্লাহ গাড়ি নিয়ে যাচ্ছিল, গোরক্ষার নাম করে ধর্মের স্লোগান দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। মোহাম্মদ ভোরা হাবিবুল্লাহ দগ্ধ হয়ে শহীদ হয়ে গেছে। বলেন তো, যারা হত্যা করলো তাদের ধর্মটা কি? কথা কিছু বুঝতে পারেন? বলেন তাদের ধর্ম কি? কেন ভাই, আমি তো আপনার ধর্মকে কোনোদিন বললাম না। আমাদের এখনো বিশ্বাস না, তারা যে ধর্মের সাথে বিলং করে সে ধর্ম তাদের জঙ্গিগিরি শেখায় না, সেই ধর্ম জঙ্গিকে ঘৃণা করে। কিন্তু জঙ্গিরা ধর্মের সাপোর্টে জঙ্গিগিরি করে। সবার বেলায় মানা গেল, ইসলামের বেলায় কেন মানা হচ্ছে না? বলেন, বাসে, ট্রেনে, রাস্তাঘাটে কেন মুসলমানকে ঘৃণার চোখে দেখা হচ্ছে? আমাদের ঘৃণার চোখে দেখুন, আমরা ওয়াফাদার, আমরা জবানের উপর আমরা মজবুত। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ইসলাম, আমার নবী আমাদের শিখিয়েছেন। বুখারী শরীফের riwayat এসেছে, মান কাতালা মুআহাদা লাম ইয়ারাহ রাহিহাতাল জান্নাতি ওয়া ইন্নার রিয়াহা তুযাদু মিন মাসিরাতিল 40 আমান। আমার নবী বলে, কোন মুসলমান যদি চুক্তি সাপেক্ষে বা কোন মুসলমান যদি কোন নিরীহ অমুসলিমকে হত্যা করে, আমি নবী বলে দিলাম, সে জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। তারপরেই নবী বলছেন 40 বছরের দূরত্ব রাস্তা, 40 বছরের রাস্তা, এই এতটা দূরত্ব থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়। যে কোন নিরীহ অমুসলিমকে হত্যা করবে, ওই মুসলমান জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পাবে না। এটা আমার ইসলামের শিক্ষা। তাই আমি আমার সমাজের শিক্ষিত ভ্রাতৃত্বওয়ালা বিভিন্ন সম্প্রদায় মানুষের কাছে অনুরোধ জানাই, আসেন না কাঁধে কাঁধ মিলিয়ে নোংরা লোকেদের বিরুদ্ধে একটু রুখে দাঁড়ায় আমরা। সমাজের কোনো মুসলমানের উপর টর্চার হলে পারেন না সব সম্প্রদায় ওই মুসলিমরা পাশে দাঁড়াতে। সমাজে কোনো হিন্দু, কোনো দলিত, কোনো আদিবাসী, কোনো পাঞ্জাবি, কোনো মারাঠি, কোনো গুজরাটি, কোনো শিখ, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কারোর ওপর যখন জুলুম হবে, আমরা কি পারি না গোটা ভারতবাসী ওই নিরীহ লোকটার পাশে দাঁড়িয়ে নোংরা লোকেদের বিরুদ্ধে প্রতিবাদ করতে? দেখবে যদি ভারতবর্ষে করতে পারি, আমার দেশে নোংরা লোকেদের আর কোনো অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ আমাদের সমাজে শান্তি দেন। আল্লাহ পাক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মধ্যে আল্লাহ ভালোবাসা দিয়ে মেলবন্ধনে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ চলাফেরা তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলছি, কাশ্মীরে যে অন্যায় হয়েছে প্রতিবাদ জানাবার ভাষা খুঁজে পাচ্ছি না। জঙ্গিদের অ্যারেস্ট করে যত কঠিন শাস্তি দিবার হয়, যত তাড়াতাড়ি হয় দাও। সবাই আমরা দেখতে চাই জঙ্গিদের শাস্তি কত কঠিন হতে পারে। পুলওয়ামা অ্যাটাক হলো, 6 বছর হয়ে গেল, কোন জঙ্গির নাম শুনতে পেলাম না। আমার ভারতবর্ষের 40 থেকে 42টা সেনা, ডিফেন্সের সেনা জঙ্গিরা হত্যা করে দিল, তাদের নাম পেলাম না এখনো সেই জঙ্গিগুলো। ঠিক না ভুল বলছি? নিরীহ লোকেদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেন, নিরীহ লোকেদের মধ্যে অশান্তি লাগিয়ে দেন। এগুলো বললে বলে মুর্শিদাবাদ চোখে পড়ে না? অবশ্যই পড়েছে। মুর্শিদাবাদে যদি দাঙ্গাটা মুসলমান করলো, মসজিদ আগুন ধরালো কে? মুর্শিদাবাদে দাঙ্গা যদি হিন্দু করালো, মন্দির আগুন ধরালো কে? বলেন আপনি আমাকে। মসজিদও পড়েছে, মন্দিরও পড়েছে, হিন্দুর বাড়ি ভেঙেছে, মুসলমানের বাড়ি ভেঙেছে। তার মানে এখানে হিন্দু মুসলমানের ফ্যাক না, 3 নম্বরে কেউ এখানে স্বার্থ গুছিয়ে নিবার জন্য 3 নম্বরে কেউ খেলে বেরিয়ে গেছে। কথা ঠিক না ভুল বলছি? মসজিদ আগুন লাগিয়েছে, মন্দিরে লাগিয়ে, হিন্দু মুসলমানের মধ্যে লাগিয়ে অশান্তি, 3 নম্বর লোকটা লুকিয়ে বার হয়ে গেল। এই 3 নম্বর লোকটাকে যতদিন পর্যন্ত বার না করতে পারবো, আমার রাজ্যে আমাদের শান্তি পাবো না আমরা।
সমস্ত সম্প্রদায়ের কাছে অনুরোধ, এই 3 নম্বর লোকটাকে আমরা খুঁজে বার করার চেষ্টা করি। কারা সমাজে হিন্দু মুসলমানে অশান্তি লাগাচ্ছে? কই আমাদের সমাজে তো অশান্তি নাই, কত সুন্দর মেলবন্ধন নিয়ে চলছে। আল্লাহ মেলবন্ধনকে আল্লাহ কায়েম রাখেন, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কোরআন শরীফ আমাদের কাছে ওয়াদা করেছে, কি জানো তিনটে পৃষ্ঠা ছেড়ে বলছে কোরআন মিটিয়ে দেবো। ওর জ্ঞান নাই। আল্লাহ ওয়াদা করেছে আমি আল্লাহ কোরআনের হেফাজত করব। জোরে বলো, জোরে বলা গেল না?